শুক্রবারে সপ্তাহের বাজার করার জন্য তো আমরা দিনের একটা টাইমে বের হবই। আর যখন আমরা বের হয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা, আর স্বপ্নে গিয়ে দেখি যে সুচিতা বাজার করতে আসছে। হুট করে পিছন থেকে তার আমি নক দিই আর সে চমকে ওঠে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপর সুচিতার সাথে আমার কথা হয়, সে বাজার করে বাজারটা হচ্ছে রাখবে, তারপর চলে যাবে টোকিও স্কোয়ারে। তার আগে আগে আমি চলে যাবো, আর সেখানে আসবে হচ্ছে আমাদের বান্ধবী শানু। তো আমরা তিনজন মিলে টোকিও স্কোয়ারে আজকে ঘুরবো, মানে হচ্ছে টোকিও স্কোয়ারের দুই তলাটায় আমরা ঘুরবো। সেখানে আমাদের টুকটাক কিছু শপিং আছে, সেগুলো কমপ্লিট করবো। আর এদিকে আমার বরও কিন্তু বাসায় চলে গেছে। যাই হোক, আমরা সেখানে হচ্ছে কিছু গস কাপড় দেখতেছিলাম, মানে হচ্ছে শানু কিছু গস কাপড় নেবে লিলেনের, তো সে তার লিলেন কাপড়টা পছন্দ করতেছে। এদিকে সেম দোকানে সুচিতা হচ্ছে একটা কোয়ার্টজ পছন্দ করে ফেলে, তো আমরা দুটাই হচ্ছে এখান থেকেই নিয়ে নিই। তারপর চলে যাই চুলের ব্যান্ড কিনতে। আমার এই দোকানের ব্যান্ডগুলো কিনতে খুবই ভালো লাগে। তো এখানে এসে আমরা বেশ কিছু ব্যান্ড কিনি, তার মধ্যে এই ব্যান্ডটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এখানে অনেকগুলো কালারের মিশ্রণ ছিল। তারপর আমাদের সব কাজ শেষ, আমরা হেঁটে হেঁটে বলছিলাম যে আমরা এখন কি করব, কোথায় যাব। তা আমাদের কিন্তু আজকে দাওয়াত আছে সুচিতার বাসায়, তো চাইছিলাম তার আগে আমরা আরও একটু ঘোরাফেরা করি, কারণ এভাবে হচ্ছে তিনজন একসাথ খুব একটা হইতে পারি না। হয়তো আমি আর শানু একসাথ হই, সেখানে সুচিতা থাকে না, আবার আমি সুচিতা থাকলে হচ্ছে শানু থাকে না। তো যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে দেখি যে ভ্যানে করে এক কাকা হচ্ছে আমলকি বিক্রি করতেছে। তো ওদেরকে বললাম, "আসো, তোমাদেরকে আমি 10 টাকা 10 টাকা করে আজকে 20 টাকা খাওয়াবো।" তো এটা নিয়ে মজা করলাম যে খুব ভালো জিনিস খাও। তারপর হাঁটতে হাঁটতে সামনে এসে আমাদের গলিতে একটা এক্সপোর্টের দোকান আছে, সেখানে দেখলাম খুবই সুন্দর একটা কোয়ার্টজ ঝুলতেছে। তো ভাবলাম যে ভিতরে গিয়ে দেখি যে আরও কালেকশন আছে কিনা। তো আমরা ভিতরে যাই এবং অনেকগুলা ড্রেস দেখি, আমাদের ভালোও লাগে, বাট কোনোটাই কেনা হয় না। তারপর আমরা সোজা উঠে যাই সুচিতার বাসায়, মানে হচ্ছে আমার বাসার সাততলায়। তো সেখানে গিয়ে প্রথমেই যেটা হবে সেটা তো ওর ছাদ বাগানটা ঘুরে দেখবই। খুবই সুন্দর ওর ছাদ বাগান, আর সেখান থেকে সুন্দর ছাদ দেখা যাচ্ছে। তারপর সুচিতা আমাদের জন্য রান্না করেছে হচ্ছে হাঁস, আর সাথে আছে পরোটা। তো শানু অলরেডি বসে গেছে, আমি এদিকে ঘুরে ফিরে তারপর খাইতে চলে আসছি। আর এই হাঁস রান্নাটা অসাধারণ ছিল, এটা ছিল স্বপ্নের হাঁস। আর আমি জানি যে স্বপ্নের হাঁস খুব একটা মজা হয় না, ভালো হয় না আর কি। তো সুচিতার হাতের জাদুতে এটা এতটাই মজার হয়েছে, আমরা খুব মন ভরে প্রাণ ভরে এখানে খাইলাম। তো রাতের খাওয়াটা আমাদের আসলে কমপ্লিট। তো প্রায় 10টা বেজে গেছে, এখন বাসায় চলে যাব। Thank you so much.